আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অনেকে আমাকে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছেন, তার উত্তরটা আমি একটু এভাবে দেব। এই যে আমরা বলি না যে ভালো মানুষ, খারাপ মানুষ, Toxic পিপল, হুম, এই সমস্ত কথাগুলো যে বলি, শ্রেণী বিভাজন করে দিই, একটা মানুষ এই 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 করি তো। তো এরাই যখন বড় হবে, বয়স হবে এদের, সিনিয়র সিটিজেনের দিকে যাবেন, তখন এরা কিন্তু একই থাকবেন। অর্থাৎ যিনি ভালো মানুষ তিনি ভালো মানুষই থাকবেন, যিনি Toxic তিনি টক্সিকই থাকবেন, যার মধ্যে ফুল অফ নেগেটিভিটি তারা তাই থাকবেন। এই যে আপনারা চারপাশে এরকম বেশ কিছু সিনিয়র সিটিজেন টাইপের মানুষজন দেখেন যারা পিএনপিসি করতে ভালোবাসেন, তো তারা ছোটো থেকেই ওরকম, তারা ওই রকমই, ওরকম পরিবেশ, ওই রকম নেচার তাদের, তবেই না আপনি এই ফর্মটা তাদের দেখছেন। সুতরাং সিনিয়র সিটিজেন মানে তারা যে সবাই ভালো হবেন এমনটা কিন্তু ভাবার কোনো কারণ নেই। তারা যেমন যৌবনে ছিলেন, যেমন কচি বয়সে ছিলেন, সেখান থেকে যৌবন, সেই যৌবন থেকে আস্তে আস্তে বার্ধক্যে উপনীত হয়েছেন, তাদের স্বভাব কিন্তু বদলাবে না, তাই না? সুতরাং চোখ কান খোলা রাখবেন। কিসের জন্য বলছি কথাটা, অনেকে প্রশ্ন করেছেন। দেখুন, এরকম সিচুয়েশনে যদি আপনি কখনো পড়েন যে অকারণে আপনাকে কোনো মানুষ অপমান করছে, হ্যাঁ হতে পারে তিনি সিনিয়র সিটিজেন, আপনার কিন্তু কোনো দোষ নেই, অথচ আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেগুলো শুনছেন, আপনি ভাবছেন যে রিয়াক্ট করব, চারটে লোকে তো খারাপ কথা বলবে, বলবে তো কি কোনো কোনো শিক্ষা দীক্ষা নেই, একজন বয়স্ক মানুষের মুখের উপর এভাবে কথা বলছো, আপনি ভাবছেন সেটা বলতে পারছেন না। হ্যাঁ সত্যি তো, মানুষ কিন্তু আপনার রিয়াকশানটা দেখবে, সেখানে তারা বলবেন তো আপনাকে যে কোনো শিক্ষা নেই পরিবারের, যে বয়স্ক মানুষের সঙ্গে কীভাবে কথা বলতে হয় তুমি জানো না, বলবেন, এই উত্তরটা আসবে, তারা আপনাকে এই কথাটা বলবে। তাহলে আপনি কী করবেন, রিয়াকশান কী দেবেন? অথচ সেই কথাগুলো আপনি ডিজার্ভ করেন না, আপনার কষ্ট হচ্ছে, কিছু বলতেও পারছে না। তো সেক্ষেত্রে একটা কথা আপনি তাদের স্পষ্ট করে বলে দেবেন, যদি এরকম সিচুয়েশনে পড়েন যেখানে আপনার কোনো দোষ নেই, একটাই কথা বলবেন যে স্যার বা ম্যাডাম, আপনি আমাকে অনেকক্ষণ ধরে অপমান করে যাচ্ছেন, আমি কিন্তু কিছু বলছি না, তার কারণ শুধু শিক্ষা, পারিবারিক শিক্ষা এবং সংস্কারের জন্য, এবং অবশ্যই আপনার বয়সটা একটা ফ্যাক্টর। তা না হলে এই যে আপনি আমাকে এতক্ষণ ধরে অপমান করে যাচ্ছেন, আমি শুধু শুনেই যাচ্ছি, তা যে শুনতে পারে সে কি বলতে কিছু পারে না? নিশ্চয়ই পারে। ওই যে বললাম, শুধু পরিবারের শিক্ষা সংস্কারের জন্য আপনাকে আমি উত্তরটা দিতে পারছি না, ব্যাস এইটুকুই কথা বলবেন। এইটা বলার পরে সেই লোকটিকে উত্তরও দেওয়া হলো ভদ্রভাবে, তার যা বোঝার সে কিন্তু বুঝে নিল।
এইভাবে বুদ্ধি করে উত্তরগুলো দিতে হবে। কারণ দেখুন, সমাজে এই মানুষগুলো তো রয়েছে, ভালো মানুষ, খারাপ মানুষ, Toxic মানুষ, with full of negative minded মানুষ, এগুলো আছে তো। তারাই যখন বয়স হবে তাদের, আস্তে আস্তে বয়সের দিকে উপনীত হবেন, তখন তারা তাদের চরিত্র তো পাল্টাবেন না, একই থাকবেন যতক্ষণ তাদের সময় শিক্ষা দেবে। সুতরাং আপনাকে বুঝে শুনে বুদ্ধি করে উত্তরটা দিতে হবে। কারণ সত্যিই তো, যে কথাগুলো আপনি ডিজার্ভ করেন না, সে কথাগুলো আপনি শুনতে যাবেন কেন? আপনি মানুষকে সম্মান দেন তো আপনার সম্মানটা পাওয়ারই কথা। আর আপনি যদি কোথাও ভুল না করে থাকেন, শুধু শুধু মাথা নিচুই বা করবেন কেন? অকারণে অপমানিত হতে যাবেন না। তবে এই যে বললাম, বুদ্ধি করে উত্তরটা দিয়ে দেবেন। ভালো থাকুন।